Hello everyone, welcome back to my channel life of K K. আমি কোয়েল চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, নতুন একটা কন্টেন্ট নিয়ে। হ্যাঁ, নতুন একটা কন্ট্রোভার্সিয়াল টপিক এসে গেছে এই কন্ট্রোভার্সি ফিল্ডে। এতদিন আমরা অনেক রকমের গল্প শুনেছি, কখনো পরকীয়ার গল্প, মানে পরকীয়া করে আবার নিজের সংসারে ফিরে আসার গল্প, একটা লং এপিসোড চালাবার পরে হুম একটা মানে মেগা সিরিয়ালের মতো গল্প চলছিল চলছিল চলছিল, তারপর আবার নিজের হাজব্যান্ডের কাছে ফিরে আসার গল্প, একটি ছেলে এবং দুটি মেয়ের, হুম দুটি মেয়ে বা দুটি বউয়ের গল্প, তারপরে বন্ধুত্ব ভেঙে যাওয়ার গল্প, তারপরে সামান্য ভুলের জন্য, আমি সামান্য ভুলই বলবো, সামান্য ভুলের জন্য বিরাট বড় ইস্যু খাড়া করে নিজের ওয়াইফকে ওয়াইটির প্ল্যাটফর্মে বিক্রি করে রেভিনিউ কামাবার গল্প, তারপরে অনেক অনেক কন্ট্রোভার্সি টপিক প্রচুর, মৃত্যু নিয়ে কন্ট্রোভার্সি, আচ্ছা চিকিৎসার টাকা তুলে সেটাকে নিয়ে মানে কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ার গল্প, মানে সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে চিকিৎসার টাকা তুলে তারপর সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি, অনেক টাইপের কন্ট্রোভার্সি কিন্তু আমরা এই কন্ট্রোভার্সি ফিল্ডে দেখেছি। কিন্তু শাশুড়ি বৌমার গল্প কি দেখেছি? মানে সিরিয়ালে যেরকম দেখা যায়, হিন্দি সিরিয়াল হোক বা বাংলা সিরিয়াল হোক, সব সিরিয়ালেই একটু আধটু কিন্তু এই শাশুড়ি বৌমার ঝগড়ার গল্প আসেই, ঘুরিয়ে ফিরিয়ে সেই গরুর রচনার মতো। মানে দেখা যায় হয়তো গল্পটা একটু অন্যরকম শুরু হলো, কিন্তু সেই গিয়ে শাশুড়ি বৌমার টপিকে কিন্তু গিয়ে যাবেই। মেজরিটি সিরিয়াল কিন্তু আমি এরকম দেখেছি। আমি সিরিয়াল খুব একটা দেখি না, একটা সময় মানে দেখতাম বা দেখতাম বলবো না, মানে রেগুলার দেখা হতো না, তা ওই হয় না যে ট্রেলারগুলো দেখে বুঝতাম যে হ্যাঁ গল্পটা এদিকে গেছে। আর আমার মা তো দেখেন সিরিয়াল, হুম তো মা তো বলেনি এই হলো ওই হলো সেই হলো, তো তখন মানে ওই জায়গাটা থেকে বুঝতেই পারি যে ওই শাশুড়ি বৌমার একটা ঝামেলা। তো ওয়াইটির প্ল্যাটফর্মে কিন্তু আমি কখনো দেখিনি, আমি যতদিন এসেছি আমি কিন্তু দেখিনি। তোমরা যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও যে তোমরা দেখেছো, আমি দেখিনি, ঠিক আছে? আমি তো বেশি দিন এই কন্ট্রোভার্সি ফিল্ডে নেই, আমি এর আগে অ্যাজ এ ভিউয়ার্স কয়েকজনেরই ভিডিও দেখতাম, সেখান থেকে কন্ট্রোভার্সিতে আসা, কিছু কথা নিজের বলবো বলেই কন্ট্রোভার্সিতে আসা। সেখানে প্রথম টপিক ছিল এই ঝাল পরিবার, ঠিক আছে? ঝাল পরিবারকে নিয়ে আমি ভিডিও করতাম, তারপর বিভিন্ন টপিক নিয়ে শুরু করি। তো যাই হোক, আমি এর ডাইরেক্ট নাম নিয়ে বলতে পারবো না, তবে ট্যাগ অবশ্যই করব। যাদের মনে হবে যে কাকে নিয়ে কথা বলছ বলছি, তাহলে আমার ডেসক্রিপশন বক্সটা চেক করো, তাহলেই বুঝে যাবে। তো এর নামটা একটু ঘুরিয়ে দিলাম, হুম, সেটা হচ্ছে মিয়া। মিয়া এবং তার শাশুড়ি এই কিছুদিন ধরে বেশ কিন্তু কন্ট্রোভার্সি মানে শুরু করেছে। মিয়া এই দু সপ্তাহ আগে, মানে এতদিন ধরে ওয়াইটির প্ল্যাটফর্মে আছে, মানে এটা একটা প্রি প্ল্যান্ড কন্ট্রোভার্সি, এটা বোঝা যায়, ঠিক আছে। এতদিন সুন্দর বন্ডিং ছিল, কোনো সমস্যা হয়নি। আমাকে এক ভিউয়ার্স বলল, এরা মনে হয় ওই একটা ওই শো হয় না, মানে কোনো একটা শোতেও বোধহয় গেছিল, সেখানে গিয়েও ওটা যেন কি ওই দিদি নাম্বার ওয়ান, হ্যাঁ দিদি নাম্বার ওয়ানের শোতেও কিন্তু এরা গেছিলো এবং সেখানে গিয়ে শাশুড়ি বৌমার বন্ডিংটা খুব সুন্দর দেখিয়েছে। যদিও বা এটা আমার শোটা মানে ওদের কোন এপিসোড আমি জানি না, আমাকে একজন ভিউয়ার্স বললো, আমি ভিউয়ার্সের কথার ভিত্তিতে কিন্তু বলছি। তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবে, কিন্তু করে জানাবে যে আমি ঠিক বলছি কিনা, মানে যে আমাকে ইনফরমেশনটা দিয়েছে সে ঠিকঠাক দিয়েছে কিনা, এটা কিন্তু অবশ্যই জানাবে। তো সেখানেও তারা গিয়ে বলেছিল যে তাদের বন্ডিংটা একদম মা মেয়ের মতো। তো এখন এই দু সপ্তাহ আগে দেখলাম যে এই মিয়া একটি লাইভ করেছে, সে বলছে যে আমি এই প্রথম লাইভ করছি, মানে সেখান থেকে লাইভ করা করি শুরু হয়েছে আর কি। তার শাশুড়ি মা অবশ্য লাইভ করতো। তো হঠাৎ করেই দেখলাম শাশুড়ি মায়ের লাইভ গতকাল বোধহয়, সেই লাইভে উনি বেশ মানে কান চোখের জল কিন্তু একদম মানে যে গড়িয়ে পড়ছে এরকম কিছু না, বেশ টিপে টিপে চোখের জল বার করছেন, গামছা দিয়ে দিয়ে মুছছেন। সেখানে টপিক কি? বৌমা, হুম, এবং ছেলেকে পুরোপুরি বৌমা কন্ট্রোল করে নিয়েছে, মানে যেরকম টাইপের কথাবার্তা শাশুড়িটা বলে সেই সব কথাবার্তা উনি কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে বলছেন, ঠিক আছে। এটাই তো হাস্যকর ব্যাপার, নিজের পারিবারিক জিনিস যখন সোশ্যাল প্ল্যাটফর্মে মনিটাইজেশন অন করে বলতে হয় তখনই কিন্তু মানুষ ডাউট করে যে এরা ইচ্ছা করেই কিন্তু কন্ট্রোভার্সিটা করছে। কারণ নিজের পরিবারের অশান্তি তো সে তো নিজের পরিবারে সলভ করবে না। আজকে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে বললে এই দশটা ভিউয়ার্স বা একশোটা ভিউয়ার্স গিয়ে তো তার পরিবারের প্রবলেমটা সলভ করে দেবে না, তাই না? সে বলছে যে সে এতদিন অবধি ভেবেছিল যে সে এই মিয়ার নিজের মা, কিন্তু তার আজকে দাবি হচ্ছে যে শাশুড়ি কখনোই নিজের মা হয় না, এক গাছের ছাল। ঠিক এই ল্যাঙ্গুয়েজটা ইউজ করেছে। এই ল্যাঙ্গুয়েজটা চিঙ্কি মাসি করতো ছপন ঝালের জন্য আর তার মেয়ের ক্ষেত্রে। এখন উনি বলছেন যে এক গাছের ছাল আর এক গাছে লাগে না। উনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু উনি ভালোবাসা দিয়েছেন, কিন্তু এই মিয়ার তরফ থেকে কোনো ভালোবাসা নেই। এই মিয়া কিন্তু একদম সংসার জীবনে একদম অকর্মণ্য একটি মেয়ে, মানে ভাবা যায় মানে যাদের জন্য উনি ফেস ভ্যালু পেয়েছেন, মানে যাদের জন্য লোকে ওনাকেও চিনেছে, তাদেরকে নিয়েই উনি আজকে বলতে বসে গেছেন। কারণটা কি? ভিউজ, অবশ্যই ভিউজ। এগুলো পুরো ক্রিয়েটেড একটি কন্ট্রোভার্সি। কাঁদছেন এবং বলছেন উনি মাংস রান্না করেছে, সেই মাংস নাকি ছেলের জন্য মানে রেখেছেন, সে ছেলে খেতে আসেনি, সেটাও কিন্তু হচ্ছে ওয়াইফের কন্ট্রোলে। মানে ওনার বক্তব্য হচ্ছে এই মিয়ার কন্ট্রোলে, মিয়া কোনো সময়ই ওনাদেরকে দেখে না, ওনার যদি শরীর খারাপ হয় উনি নাকি মানে মিয়া নাকি বলে দেয় যে বাবা আসুক, মানে শ্বশুর মশাই আসুক, তোমাকে ডাক্তার দেখিয়ে নেবে। হ্যাঁ, মানে এরম টাইপের কথা বলে। মানে মিয়াকে তো জানতাম এতদিন বেশ সেন্সেবল একটি মেয়ে হিসেবে, মানে লোকেও যদি বাজে কমেন্ট করতো তখন কিন্তু সে ট্যাক ট্যাক করে শাশুড়িকে নিয়েও যদি বাজে বাজে কথা বলতো উত্তর দিয়ে দিত, এবং শাশুড়িও কিন্তু বৌমাকে নিয়ে গো বাজে কমেন্ট করলে ট্যাক ট্যাক করে উত্তর দিয়ে দিত। তাহলে কোনটাকে সত্যি ধরবো আর কোনটাকে মিথ্যে ধরবো? এতদিন ধরে যেগুলো করতো তাহলে সেগুলো মিথ্যে, মানে মিথ্যে নাটক করে তাহলে ভিউজ কামাতো, নাকি আজকে সবকিছু মিথ্যে? কোনটা কোনটা ধরবো? আজকে ওনার বক্তব্য এই মিয়া হচ্ছে অকর্মণ্যের ঢেকি, কোনো সময় রান্না বান্না করে না, একটা চা করেও খাওয়ায় না শ্বশুর মশাইকে, কাজ থেকে আসলেও মানে জল এগিয়ে দেয় না, চা এগিয়ে দেয় না, একটু রুটি করা সেগুলো করে না, কিচ্ছু করে না, ঠিক আছে, কিচ্ছু করে না, শুধু ওর কাজ হচ্ছে ভিডিও করা। হুম, তো এইরকম টাইপের সোশ্যালি অ্যাক্টিভ মানুষের কাছ থেকে আর কি আশা করা যাবে, যে কিনা সারাক্ষণ সারাক্ষণ ওই রিলস, শর্টস, ভিডিও, ব্লগ এগুলোই করে বেড়ায়, প্র্যাঙ্ক এগুলোই করে বেড়ায়, তার কাছ থেকে শাশুড়ি কি আশা করছে আমি জানি না। তো এইগুলো হঠাৎ করে আসা ওনাদের, হ্যাঁ, একটা কন্ট্রোভার্সি, হ্যাঁ, করতে শুরু করে দিয়েছে। ওই যে বাইরের কোনো মানুষের ক্ষতি না করে নিজের সংসারে নিজেদের মধ্যে একটা ড্রামাটিক ব্যাপার আর কি। ওনারা তো জানেন যে নিজেদের মধ্যে আমাদের সবকিছুই সলভ হয়ে যাবে, ওরকম বাইরে কিছু মানুষকে দেখালে কিচ্ছু এসে যায় না। মানে প্রথমে লাইফটা উনি করেছিলেন বেশ ছেলে এবং ছেলের মানে ওয়াইফকে নিয়ে, মানে ওনার বৌমাকে নিয়ে নিন্দে করে, পরে আবার একটি লাইভ করে, সেখানে আবার বলে যে উনি লাইভ করেছেন কি বলে কিন্তু ওনাকে প্রচুর কথা শুনিয়েছে। ছেলে এসেছিল, বৌমা এসেছিল, তারা এসে কিন্তু প্রচুর কথা ওনাকে শুনিয়ে গেছে। তো উনি আবার এই ভিউয়ার্সদেরকে বলছে, বলো আমার সাথে যেগুলো হয়েছে সেগুলো কি আমি বলবো না? আমার যদি মনে কষ্ট হয় তাহলে সেগুলো আমি কোথায় বলবো? মানে কোনো আত্মীয় স্বজন নেই, পাড়া প্রতিবেশী নেই, কেউ নেই, কি আছে শুধুমাত্র রয়েছে হচ্ছে সোশ্যাল মিডিয়া লাইভ।
লাইভ করে বলতে হবে যে বৌমা কি কি অন্যায় শাশুড়ির সাথে করছে বা শ্বশুর মশাইয়ের সাথে করছে। উনি এতদিন ভেবেছিলেন যে ও ও মানে এই মিয়া হচ্ছে ওদের মেয়ে, কিন্তু এই মেয়ে কখনোই তাকে নিজের মা হিসেবে ভালোবাসে না। একটা সময় উনি কিন্তু প্রতিবাদ করতেন যখন ভিউয়ার্সরা কমেন্ট করে বলতো যে মোটেই কিন্তু মিয়া আপনাকে ভালোবাসে না, তখন উনি কিন্তু প্রতিবাদ করতেন যে কেন এই কথা বলছো, মিয়া আমাকে অনেক ভালোবাসে, নিজের মা মায়ের মতো করে ভালোবাসে। কিন্তু আজকে এসে উনি বলতে নাকি বাধ্য হচ্ছেন, অ্যাকচুয়ালি ভিউজটা কমে গেছে। আর ভিউজ কমে গেলে এইটা এখন মোটামুটি মেজরিটি ইউটিউবাররাই কিন্তু শুরু করেছে, মানে কিছু না কিছু টপিক নিয়ে কন্ট্রোভার্সি করা। এর জন্য অ্যাকচুয়ালি এরা যেমন দায়ী তেমনি ভিউয়ার্সরাও দায়ী, কারণ ভিউয়ার্সরা এই জিনিসগুলো দেখতে ভালোবাসছে অ্যাকচুয়ালি। এই যে আজকে উনি যে টাইটেলটা ইউজ করেছেন, মানে আজকে বলতে আজকের কথাই বলছি না, মানে গতকাল বোধহয় করেছে লাইভটা, যে টাইটেলটা ইউজ করেছে তার জন্য কিন্তু প্রচুর ভিউজ হয়েছে, প্রচুর, এবং অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমি এই কাজগুলো করি না। এই যে কিছুদিন আগে আলপনার মৃত্যু হলো, সেই মৃত্যুর হওয়ার পরে ওদের বাড়ির লোকের মানে কথা নিয়ে সেই স্ক্রিন রেকর্ড করে ছাড়া, মানে শেষ যাত্রা সেগুলো ছাড়া, এগুলো আমার খুব খারাপ লাগে। হ্যাঁ, আমি এই জিনিসগুলো মানে নিজের বাড়ির যেমন এই জিনিসগুলো মানছি, এগুলো পাবলিক প্ল্যাটফর্মে হয়েছে তাই লোকে ছাড়ছে, কিন্তু যদি আমার মনে হয় যদি আমরা এগুলোর এগেনস্টে কথা বলি, অনেক অনেক সময় আমরা এগেনস্টেও কথা বলি তো, যে মৃত্যুকে নিয়ে ব্যবসা হচ্ছে বা কেউ ধরো পরকীয়ার গল্প দেখিয়ে ব্যবসা করছে, তাহলে আমরা এগুলোর এগেনস্টে কথা বলি। তাহলে ওই জিনিসগুলো যদি আমরাই আমাদের চ্যানেলে আবার করি, মানে সেখান থেকে রেকর্ড করে আবার এখানে ছাড়া, যদি এই জিনিসটা করি তাহলে এটা বোধহয় আমরাও অন্যায় করছি। তো ওই কাজটা আমি করি না, অন্যের চ্যানেল থেকে তুলে এনে ছাড়া। তো যাই হোক, যেটা বলার যে এই যে কিছুদিন আগে ইয়েকে নিয়ে একটা কন্ট্রোভার্সি হলো, সেখানেও যেমন ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রেকর্ড করে করে ছাড়ছিল, আজকে এ দেখলাম অনেককেই যে এই যে শাশুড়ি মায়ের লাইভের স্ক্রিন রেকর্ড করে কিন্তু নিজের চ্যানেলে ছাড়ছে। তো এটা অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে অ্যাটেনশন পাওয়ার জন্যই কিন্তু করেছে। আমি ড্যাম শিওর এরা কিন্তু এই যে রেকর্ড করে ছাড়ছে নিজেদের চ্যানেলে, এরা কিন্তু তার জন্য কোনো অ্যাকশন নেবে না এবং নিজেদের ইয়েতে এসে কিছু বলবেও না যে এগুলো করবেন না, কারণ বলার কোনো জায়গাই নেই, কারণ নিজেরাই কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে এসে নিজেদের কেচ্ছা বিক্রি করছে। তো কেমন লাগলো ভিডিওটা, এইটুকুই ভিডিওটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার পরে অল নোটিফিকেশন বেলটা কিন্তু প্রেস করতে ভুলো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।